Hello guys, welcome back to my another vlog. অনেকদিন পরে আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি পার্সেল এসেছে, অনেকগুলো গ্রোসারি পার্সেল এসেছে। তারপরে আমি স্নান টান করে ফেলেছি। স্নান টান করে পুজো টুজো আজকে আমার বোন দিয়েছে, কারণ আমি স্নান করতে করতে লেট হয়ে গিয়েছিল। তো ও ভাবলো যে ও পুজোটা দিয়ে সারবে, তো তার জন্য ও পুজোটা দিয়ে সেরেছে। আর আমাদের ফুল গাছে দেখো কতগুলো ফুল ফুটেছে। অনেকবার অনেক বাড়িতে দেখা যায় ফুল গাছই নেই, কিন্তু আমাদের বাড়িতে খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে। আর এইখানে দেখো ওয়েদারটা কি সুন্দর হয়ে রয়েছে। সন্ধ্যার সময় কিন্তু ওয়েদারটা খুব ভালো হয়ে রয়েছে। তারপর আমার বোন বানিয়ে নিয়েছিল, কি বানিয়েছিল জানি না, কি পরোটা জানি। আর তারপর পদ্মপুরাণের প্রসাদ এনেছে দিদা, তো প্রসাদটা খেয়ে নিলাম। তারপর রাতের বেলা আর কিছু ব্লগ টক করিনি। পরের দিন সকাল হয়ে গেছে। সকালবেলা নায়িকা থেকে কিছু পার্সেল এসেছিলো। পার্সেলটা এতটা ভালো জানো তোমরা, মানে কি বলবো, এই প্রোডাক্টটা খুব ভালো, ওয়ারেন্টি প্রোডাক্ট আছে, খুবই ভালো। তারপর এটার সাথে এটা ফ্রি দিয়েছে আমাকে। তো লিপস্টিক একটা প্যাকের লিপস্টিক একটা ফ্রি দিয়েছে। লিপস্টিকের কালারটা দারুণ, জাস্ট অসাম। তো তারপর চলে গেলাম আমার ফ্রেন্ডের বাড়িতে বিকেলবেলা। আজকে হলো শনিবার, যেদিন আমি ভিডিওটা করছি সেদিন শনিবার। আর ওদের দেখো ঠাকুরঘরটা এতটা সুন্দর, তো ব্লগ না করে পারলামই না ভিডিও শ্যুট না নিয়ে। তো এইখানে কিছু ক্লিপ নিয়ে নিলাম। তারপর ওদের বাড়ি থেকে চলে যাচ্ছি এখন মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে মিষ্টি এসে নিলাম, কারণ আজকে তো শনিবার, শনি ঠাকুরের একটু পুজোটা দেবো, তার জন্য একটু মিষ্টি নিলাম। আর তারপর এসে গেলাম পাল ব্রাদার্সে। পাল ব্রাদার্সে কিছু কাজ ছিল, কাজটা সেরে আমি চলে গেছি বাড়িতে। বাড়িতে আসতে আসতে দেখি মা সব রেডি করে নিয়ে রেখেছে, ফুল যা দুব্বো যা যা লাগে সব কিছু রেডি করে নিয়েছে। তো আমি তাড়াতাড়ি করে স্নানটা করে এসে পুজোর জন্য সব কিছু আয়োজন করে নিচ্ছি আস্তে আস্তে করে। আর এইখানে দেখো আমি মিষ্টিগুলো, কারণ যেহেতু আমরা সবসময় পুজো দিই তার জন্য আমি বেশি কিছু আনিনি আজকে, সামান্য সামান্য দিয়ে আজকে পুজোটা সেরে নেব। আর অনেক সময় দেখা যায় যে ঘরে কিছুই থাকে না, তখন আমরা কিশমিশ নকুলদানা যা থাকে ঘরের মধ্যে তা দিয়ে পুজোটা সেরে নিই। এখন দেখো আমি উচুরকা দিচ্ছি, আর এমন সময় বৃষ্টি কি নেমেছে, কি করব আজকে বৃষ্টির দিনে, বৃষ্টির দিনে বলতে গেলে এতক্ষণ কিছু ছিল না। তো ঠাকুরের কি ইচ্ছে হলো আজকে বৃষ্টি দিয়ে দাও, বৃষ্টিতে ভিজে আজকে শনি পূজাটা করে নিলাম। তারপর যেই পরিমাণ খিদে লেগে গিয়েছে, তো ভাবলাম যে আমি আর আমার বোন মিলে বিস্কিট খেয়ে নিচ্ছি। বিস্কিট খেয়ে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে চলে গিয়ে রান্না বসাবো। তারপর দেখলাম যে মা যে লবণ হয় না, লবণ ভাজছে, কারণ আমরা কাঁচা লবণ খাই না, তার জন্য সবার জন্য লবণটা ভেজে নিচ্ছে। আর এইখানে দুধটা বসানো হচ্ছে, দুধটা ফেনা হচ্ছে। আর এইখানে আজকে আমার মন চাইলো যে আমার জন্য একটু, এটা কি বলে জানি না, একটা মাছ দিয়ে আমি লাল মরিচ বেটে রান্না করলাম। এটা খেয়ে দেখো খুব টেস্ট কিন্তু। অনেকে জিরে দেয়, কিন্তু আমি যেহেতু জিরে টিরে খাই না সেহেতু আমি জিরে টিরে দিইনি। এই রান্নাটা খেয়ে তোমরা বলবে এতটা টেস্টি হয় কি বলবো। পরিমাণ মতো মরিচ লবণ সব কিছু দিয়ে আমি করেছি। নুনটা তো ভাজার মধ্যেই নুনটা দিয়ে দিয়েছিলাম, তো এতটা নুন দেওয়া হয়নি, একটু পরিমাণ নুন দিয়েছিলাম পেঁয়াজটার জন্য। তো এটা ভাজাভুজি কমপ্লিট, আমাদের রাতের খাওয়াটাও কমপ্লিট। রাতের বেলা আর ব্লগ করতে পারিনি, কারণ খেয়ে টেয়ে শরীরটা টায়ার্ড হয়ে রয়েছিল। কারণ 2 দিন যাবৎ ভিডিও করছি, ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই দেখছো, আমি জানি না দেখো কি না দেখো, কিন্তু আমার মনে হয় তোমরা দেখছো। আর এখানে দেখো দুধের এত পরিমাণ সর পড়েছে, এতদিন যাবৎ যেন দুধের সরই পড়ে না। আর রাতের সকাল হয়ে গিয়েছে, আমি 3 দিন মিলে ব্লগটা করছি। আর কুমড়োটা দেখছো কেন দেখালাম, কারণ 20 টাকার কুমড়ো এত পাতলা। আর আমি একটা ভিডিও শ্যুট করে নিয়েছি, সেটা ক্লিপও তোমাদের সাথে শেয়ার করলাম।